দেখো এখানে এক মাইনাস একের দুই, এক মাইনাস একের তিন, এক মাইনাস একের চার, ডট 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 ডট, এক মাইনাস একের একশো সিরিজ আছে, তাই এতগুলো পদ তো আমরা করতে পারবো না। এখানে এক মাইনাস একের দুই মানে দুই এককে দুই, দুই থেকে এক বাদ দিলে এক বাই দুই, তিন এককে তিন, তিন থেকে এক বাদ দিলে দুই বাই তিন, চার এককে চার, চার থেকে এক বাদ দিলে তিন বাই চার। এইভাবে কিন্তু চলতে থাকবে dot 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 dot. একশো এককে একশো, তার থেকে এক বাদ দিলে নিরানব্বই বাই একশো। তোমরা এবার লক্ষ্য যদি করো ঠিকঠাকভাবে দেখতে পারবা দুই দুই কেটে যাবে, তিন তিন কেটে যাবে, চার চার কেটে যাবে। জানতে হবে এর আগের পদটা হলো আটানব্বই বাই নিরানব্বই, তাহলে নিরানব্বই নিরানব্বই কেটে যাবে, তার আগে কেটে যাবে। তাহলে এখানে কি থাকলো একটা one one into one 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 into one by একশো, তার মানে অ্যাকচুয়াল কী হবে ওয়ান বাই হান্ড্রেড, মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে অ্যান্সার হলো এ।